সো রাফির আরেকটা ওয়েব ওয়েবের কাজ করা হয়েছে, কিন্তু সেটাতে আমি গেস্ট অ্যাপিয়ারেন্স এবং আমার দর্শকদের কাছে বা যারা যারা দেখেছে সবার কাছে আগে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, স্পেশালি রাফির কাছে, কারণ এত ভালো একটা কাজ আমরা একসাথে করতে পেরেছি। আর দ্বিতীয় দ্বিতীয়ত হচ্ছে যে আবদুল্লাহ সাদের আরেকটা ওটিটির কাজ করা হয়েছে, যেটা এখন রিলিজ হয়নি, যেটা রিলিজ হবে। সো উনার কাজটা নিয়ে আসলে এখনই কিছু বলতে পারছি না, because আমাদের বাধা বাধকতা আছে। সো যখন অ্যাকচুয়ালি কাজটা রিলিজ হবে বা ওনারা যখন প্রমোশন করবে তখনই একমাত্র সেটা নিয়ে কথা বলতে পারবো। আমার তো ইচ্ছে আছে, কিন্তু সেটাও তো আমার কাছ কাছে পর্যন্ত আসতে হবে। সেরকম পছন্দ মতন স্ক্রিপ্ট হোক বা পছন্দ মতন ডিরেক্টর হোক, সেরকম যদি আসে দেন অবশ্যই করবো। আমার ওরকম স্পেসিফিক কোনো ক্রাইটেরিয়া নেই যে স্পেসিফিক গল্প হতে হবে, বাট অবশ্যই গল্প ভালো গল্প হতে হবে। যে ভালো গল্প বলতে আমি বুঝাচ্ছি যে যেটা পড়ে আসলে মনে হবে যে হ্যাঁ এই চরিত্রটা আমি করতে চাই, বা এই গল্পটা আমার নিজেরই পড়তে যেয়ে খুব ইন্টারেস্টিং লাগবে, বা আমি ওই ভিজুয়ালি যখন চিন্তা করবো সেটা যেন ভালো লাগে। সো সেই জায়গা থেকে অবশ্যই সেরকম একটা ভালো কিছু হলে এবং স্পেশালি ভালো ডিরেক্টর খুবই ইম্পর্ট্যান্ট, সেটা হলে অবশ্যই।
তুমি কোন শহরের মাইয়া গো? তুমি কোন শহরের মাইয়া গো? তুমি কোন শহরের মাইয়া গো?
সো রাফির আরেকটা ওয়েব ওয়েবের কাজ করা হয়েছে, কিন্তু সেটাতে আমি গেস্ট অ্যাপিয়ারেন্স করছি। সো সেটা অলরেডি শুটিং সম্পন্ন হয়েছে, ওটার কথা আমার এখন বলার কথা ছিল না, বাট জিজ্ঞেস স্পেসিফিক্যালি জিজ্ঞেস করার কারণে আমার বলে দিতে হচ্ছে। রাফির আরেকটা ওয়েব ফিল্মে কাজ করেছি, ওটা নিয়েও এখন কিছু বলা যাবে না, বাট ওটা হচ্ছে আমি গেস্ট অ্যাপিয়ারেন্স হিসাবে কাজ করেছি, সো ওটাও এখনো রিলিজ হয়নি। ছোট পর্দায় Natok খুব কম করা হচ্ছে, কিন্তু ঈদের সময় হলে অবশ্যই আমার দর্শকরা আমাকে আবার নাটকে পাবে। সো জাস্ট ওকেশন বেসড নাটকে করছি। ভ্যালেন্টাইন্স নিয়ে এখনো পর্যন্ত কোনো কিছু পরিকল্পনা নেই।